আসসালামু আলাইকুম। আমাদের এখানে দুইটা বড় বড় চুলা, সাথে হচ্ছে ওখানে দুইটা ছোট চুলা, তাও আঠারো ইঞ্চি প্লাস হচ্ছে বিশ ইঞ্চি, আর এই দুইটা হচ্ছে আঠাইশ ইঞ্চি চুলা। তো আমাদের কাছে থেকে হচ্ছে সুপারস্টার বাল্ব কোম্পানি আমাদের কাছ থেকে চুলা নিয়েছিল, তাদের হচ্ছে ক্যান্টিনের জন্য এই আঠাইশ ইঞ্চি চুলা তিনটা নিয়েছিল। তো সেটা তারই আরেকটা শাখাতে আইআর বাল্ব কোম্পানি, সেই শাখাতে আমাদের এই দুইটা চুলা ইমার্জেন্সি লাগবে, এই জন্য দুইটা চুলা নিছে। আরও তিনটা চুলা লাগবে, সেটা হচ্ছে ইমার্জেন্সি না, যে কারণে তারা ওইটা অর্ডার করে রাখছে, ওটা আমাদের পরে দিতে হবে। তো আজকে হঠাৎ করে ইমার্জেন্সি লাগবে বলে আমরা ইমার্জেন্সি নিয়ে বের হচ্ছি। তো আমাদের গাড়ি চলে আসছে, এই যে গাড়ি চলে আসছে, গাড়িতে উঠাবো। এই দুইটা যাবে আইআর বাল্ব কোম্পানিতে, আর এই দুইটা যাবে হচ্ছে সলিমুল্লাহ সলিমুল্লাহ মেডিকেল কলেজ এর ছাত্রী নিবাসে যাবে, ছাত্রী নিবাসে ছাত্রীদের রান্না বান্নার ক্যান্টিনে যাবে এটা, এই দুইটা। তো এই দুইটা হচ্ছে, এটা বিশ ইঞ্চি চুলা আর এটা হচ্ছে আঠারো ইঞ্চি চুলা।